ব্যাংকে আপনাদের মিনিমাম ব্যালেন্স মেনটেন করতে হবে, এই নিয়ে কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে আমি বিস্তারিত বলেছিলাম। আপনারা অনেকেই বলেছেন যে এরকম কোনো নোটিশ তো নেই, ব্যাংকে গিয়ে আমরা জানতে চেয়েছি তো তারাও সেরকম কিছু বলেনি। তাহলে কি আমি ভুল ভিডিও বানাচ্ছি, আপনাদেরকে আমি ভুল বোঝাচ্ছি? না, একদমই নয়। বিভিন্ন ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে এই নিয়ে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আপনারা চাইলে সেটা চেক করতে পারেন, চেক করে আসতে পারেন, বিভিন্ন ব্যাংকেই করা হয়েছে। তো 1 এপ্রিল থেকে কিন্তু সমস্ত নিয়ম পাল্টে গেছে, যে বিভিন্ন ব্যাংকের যে অ্যাকাউন্ট রয়েছে, বিভিন্ন অ্যাকাউন্ট, তার যে মিনিমাম ব্যালেন্স মেনটেন করার ব্যাপারটা সেটা কিন্তু এসে গেছে। আপনাদের কিন্তু ব্যালেন্স মেনটেন করতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব যে কোন ব্যাংকে কোন অ্যাকাউন্টে কীরকম ব্যালেন্স আপনাদের মেনটেন করতে হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিও থেকে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে আপনাদের কোন ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে কোন ব্যালেন্স, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট থাকলে মেনটেন করতে হবে কিনা, বা আপনারা টাকা দিয়ে যদি ব্যাংকের অ্যাকাউন্ট খুলে থাকেন তাতে মেনটেন করতে হবে কিনা, সমস্ত কিছু আপনারা বুঝতে পেরে যাবেন আজকের এই ভিডিও থেকেই। তাই আজকের এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনাদেরকে বলে রাখি, এই চ্যানেলটা ভরসাযোগ্য, আপনারা ভরসা করতে পারেন, কোনো অসুবিধা নেই। যে কথাগুলো বলবো আপনারা মেনে চলবেন, তাহলে আপনাদেরই কিন্তু সুবিধা হবে এবং আপনাদের কোনো বিপদের মধ্যে পড়তে হবে না। চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক এবং ইনফরমেশন যেগুলো আমি পেয়েছি, কালেক্ট করেছি, সেগুলো আপনাদের দেখানো। সবার প্রথমে আপনাদের আমি দেখাতে চাইবো যে কোন ব্যাংকের মিনিমাম ব্যালেন্স আপনাদের মেনটেন করতে হচ্ছে এবং যদি না মেনটেন করেন তাহলে কত টাকা চার্জ কাটছে। সেখানে কিছু পাবলিক বা সরকারি ব্যাংক থাকবে আর কিছু প্রাইভেট ব্যাংক থাকবে। তো সমস্ত ব্যাংকই আপনাদের আমি দেখাবো ডিটেলসে, তারপরে আপনাদের আমি আরও কিছু কথা বলার রয়েছে, সেই কথাগুলো বলবো। তো চলুন কম্পিউটারের স্ক্রিনের দিকে চলে যাওয়া যাক এবং সেখান থেকে চার্জেসগুলো আগে দেখে নেওয়া যাক।
আমরা প্রথমেই ইউনিয়ন ব্যাংক দিয়ে শুরু করছি, এরপরে আস্তে আস্তে অন্যান্য ব্যাংকের দিকে আমরা নজর দেবো। বুঝিয়ে দিচ্ছি আপনাদের কোথায় কি কত ব্যালেন্স আপনাদের মেনটেন করতে হবে, সমস্ত কিছু। দেখুন, ইউনিয়ন ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাদের যদি চেক নিয়ে রাখেন তাহলে 250 টাকা আপনাদের মিনিমাম ব্যালেন্স মেনটেন করতে হবে, অর্থাৎ আপনাদের বইয়ে 250 টাকা ব্যালেন্স রাখতে হবে। যদি না রাখেন তাহলে কিন্তু চার্জ কাটবে। কত টাকা চার্জ কাটবে সেটা আমরা একটু পরে জানছি। আগে জেনে রাখুন যে 250 টাকা আপনাদের কিন্তু রাখতেই হবে। আর যদি চেক না রাখেন তাহলে 100 টাকা আপনাদের রাখতে হবে। যদি আপনি গ্রামীণ অঞ্চল থেকে হন তবেই এই শর্ত প্রযোজ্য। যদি আপনি অর্ধ গ্রামীণ মানে আধা শহরি যেটা হয় আর কি, তো সেই আধা শহরি এলাকা থেকে হন তাহলে আপনাকে যদি চেক নিয়ে রাখেন আপনি তাহলে 500 টাকা রাখতে হবে। যদি উইথাউট চেক, চেক যদি না থাকে তাহলে 250 টাকা আপনাদের রাখতে হবে। যদি আপনারা শহরি অঞ্চল থেকে হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনারা যদি চেক নিয়ে রাখেন তাহলে 1000 টাকা, চেক না থাকলে 500 টাকা আপনাদের কিন্তু রাখতে হবে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে। এরপরে HDFC ব্যাংকের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে যদি রুরাল এলাকা হয় মানে গ্রামীণ এলাকা হয় সেক্ষেত্রে 2500 টাকা রাখতে হবে, অর্ধ শহরি এলাকাতে 5000 টাকা এবং শহরি এলাকাতে 10,000 টাকা আপনাদের ব্যাংকে কিন্তু রেখে দিতে হবে। সেই টাকাটা আপনারা কিছু করতে পারবেন না, ওটা আপনাদের রেখে দিতে হবে সেভিংস অ্যাকাউন্টে, নাহলে কিন্তু চার্জ কাটবে। কত চার্জ কাটবে বিস্তারিত আমরা একটু পরে জানছি। আইসিআইসিআই ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে গ্রামীণ হলে 1000 টাকা, সেমি আরবান অর্থাৎ অর্ধ শহরি হলে 5000 আর আরবান হলে 10,000। এটা অনেকটা এইচডিএফসি ব্যাংকের মতো। অ্যাক্সিস ব্যাংকে রয়েছে দেখুন, এটাও অনেকটা এইচডিএফসি ব্যাংকের মতনই। গ্রামীণ অঞ্চলে 2500, অর্ধ শহরি অঞ্চলে 5000 এবং শহরে এলাকায় 12,000 টাকা আপনাদের ব্যালেন্স মেনটেন করতে হবে। ব্যাংক অফ বরোদাতে 500 টাকা গ্রামীণ অঞ্চলের ক্ষেত্রে, অর্ধ শহরি এলাকায় 1000 টাকা এবং শহরি এলাকায় 2000 টাকা আপনাদের কিন্তু রেখে দিতে হবে। ব্যাংক অফ বরোদাতে গ্রামীণ অঞ্চলে 500 টাকা, অর্ধ শহরি অঞ্চলে 1000 টাকা এবং শহরি অঞ্চলে 2000 টাকা আপনাদের কিন্তু ব্যালেন্স মেনটেন করতে হবে। এটা কিন্তু এপ্রিলের 2025 থেকেই স্টার্ট হয়ে গেছে, আপনাদের কিন্তু মেনটেন করতে হবে। এবারে আইডিএফসি ফার্স্ট ব্যাংকে আপনাদের 10,000 থেকে 25,000 টাকা কিন্তু আপনাদের ব্যালেন্স মেনটেন করতে হবে। তারপরে ব্যাংক অফ ইন্ডিয়ার ক্ষেত্রে রুরাল এলাকায় 500 টাকা সেভিংস ব্যাংকে অর্ডিনারি অ্যাকাউন্টে ₹5000 for BOA star মহিলা এসবি অ্যাকাউন্ট ₹10,000 টাকা মেনটেন করতে হবে। মানে এর সেভিংস অ্যাকাউন্টের বিভিন্ন রকম ভাগ রয়েছে ব্যাংক অফ ইন্ডিয়াতে, তো তারই বিভিন্ন ভাগের কথা বলা হয়েছে এবং সেই বিভিন্ন ভাগে কত টাকা কোন অ্যাকাউন্টের ক্ষেত্রে রাখতে হবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে, আপনারা একটু চেক করে নেবেন। কোটাক ব্যাংকেরও সেরকম এখানে বলা রয়েছে, কোটাকের জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট হয়, তো জিরো ব্যালেন্সের ক্ষেত্রে আমরা একটু পরে আসছি, আগে আপনারা এগুলো জানুন। আরবিএল ব্যাংকেরও দেওয়া রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে দেখুন যে যদি আপনারা চার্জ মেনটেন না করেন, আচ্ছা এসবিআইটা আপনাদের দেখানো হয়নি, এসবিআইটা একটু দেখিয়ে দিই। SBI all savings account আর zero balance account, SBI State Bank of ইন্ডিয়াতে যদি আপনারা কোনো সেভিংস অ্যাকাউন্ট জিরো ব্যালেন্সের খুলে থাকেন তাহলে কোনো টাকা আপনাদের মেনটেন করতে হবে না, আপনারা জিরো টাকা রাখলেও আপনাদের কিন্তু কোনো চার্জ কাটবে না। এরপরেই দেখুন বলা হচ্ছে যে এসবিআই সেভিংস প্লাস অ্যাকাউন্ট, মানে যেগুলো normal SBI account, zero balance account নয়, সেগুলোতে যদি আপনারা না রাখেন, ব্যালেন্স মেনটেন না করেন, তাহলে কিন্তু 10 টাকা, 12 টাকা, 15 টাকা করে কাটতে পারে আপনাদের অ্যাকাউন্ট থেকে। ঠিক সেরকমভাবেই অন্যান্য ব্যাংকের এখানে চার্জেস দেওয়া রয়েছে, আপনারা এটাকে স্ক্রিনশট নিয়ে আপনারা ধীরে ধীরে দেখতে পারেন। অনেকটা আশেপাশেই প্রাইভেট ব্যাংক যেমন এইচডিএফসি ব্যাংক দেখুন কত টাকা করে কাটছে, 450, 300, 600 এরকম টাকা করে কাটছে। এরকমই হয় প্রাইভেট ব্যাংকের, যদি আপনারা মেনটেন না করেন এরকমই চার্জ কাটে। আর যদি কোনো প্রাইভেট না হয়ে পাবলিক সরকারি ব্যাংক হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কত কম, 10 টাকা, 12 টাকা, 15 টাকা এরকম করে কাটবে। এরকমই কিন্তু কাটবে ব্যাংক অফ ইন্ডিয়া, ইউনিয়ন ব্যাংক, এগুলো কিন্তু কমই চার্জ হয়ে থাকে, আর প্রাইভেট ব্যাংকের কিন্তু চার্জ হাই হয়ে থাকে, ঠিক আছে। এরপরে আপনাদের ভালোভাবে একটা কথা বলে দিতে চাইবো, আচ্ছা এখানে বলবো না, আপনাদের সামনাসামনিই বলবো, চলুন।
আচ্ছা, আপনারা অনেক ব্যাংকেরই যে মিনিমাম ব্যালেন্স মেনটেন করতে হবে কত, না তার বদলে চার্জ যদি না মেনটেন করেন তাহলে চার্জ কত দিতে হবে, সমস্ত কিছু দেখলেন, আপনাদের দেখালাম। সব ব্যাংকের দেখানো সম্ভব নয়, তবে যেগুলো দেখালাম আপনাদের পাবলিক এবং প্রাইভেট এরকমভাবে ভাগ করে আপনারা যদি একটু বুঝে নেন যে আন্দাজে যে আনুমানিক আপনাদের কত টাকা কাটতে পারে। যদি প্রাইভেট হয় তাহলে একটু বেশি টাকা কাটবে, পাবলিক হলে কম টাকা কাটবে। আর প্রাইভেট হলে বেশি টাকা মেনটেন করতে হবে, পাবলিক হলে কম টাকা মেনটেন করতে হবে। এই হচ্ছে ব্যাপার। আপনাদের এটা একটু ব্যাংকে গিয়ে জানতে হবে যে কত টাকা মেনটেন করতে হবে না হবে। আর যদি জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট আপনাদের হয়, জনধন যোজনার আন্ডারে যদি আপনারা অ্যাকাউন্ট করে থাকেন বা ব্যাংক থেকে যদি আপনাদের জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট আপনারা বানান, তাহলে আপনাদের একটি টাকাও মেনটেন করতে হবে না। এটা কিন্তু কোথাও লেখা নেই, কোনো রুলসে লেখা নেই। তাহলে যদি আপনারা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খোলেন তাহলে তার মানে জিরোই, আপনাদের একটা টাকাও মেনটেন করতে হবে না। যদি না রাখেন তাহলেও কোনো চার্জ কাটবে না। আর যদি আপনারা টাকা দিয়ে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে সেক্ষেত্রে বিভিন্ন ধরনের অ্যাকাউন্টের ক্যাটাগরি রয়েছে, তো সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাদের চার্জ কাটবে। এই বিষয়ে আপনারা ব্যাংকে যোগাযোগ করবেন, ব্যাংক থেকে কিন্তু আপনারা এই ব্যাপারে আরও ডিটেলসে জানতে পারবেন। তো আশা করি পুরো ব্যাপারটা এতক্ষণে আপনাদের বোধগম্য হয়েছে। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।